উঠি উঠি ওই আকাশ দেখি, আকাশ দেখি, উঠি উঠি আকাশ দেখি, উঠি উঠি আকাশ দেখি। গুড মর্নিং, গুড মর্নিং, হাসি দাও, মিথ্যে হাসি দাও।
সকালবেলা একবার দিয়েছে
ঠিক, ও বাবা, ও নিজের ওপর সব জানো তো, নিজের মুডের ওপর।
হ্যাঁ, নিজের মুডের ওপর।
হুম হুম,
আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, পেঁয়াজ কেটেছি, যদি আরো লাগে নিবি, শুধু অমলেটটা বানাবি, বানিয়ে শুরু করবি।
ও বাবা,
আর আগে ওর খাবারটা রেডি কর, ওর রুটিও ভিজিয়ে দিয়েছি টেবিলে।
এই যে ডনিটা খাও, কিছুতেই ডনিটা খায় না।
আমি আসি। হ্যাঁ।
হুম, দানু চলে যাচ্ছে, দানুকে বলো টাটা টাটা, দানু টাটা। না ডনিটা খাও, ডনি খেতে পছন্দ করছো না না একদম। বাবা কেমন মুখ দিয়ে ফেলে দিচ্ছে দেখো। হুম, জলটা খাও। হুম, গরম পড়েছে না, গরমকালে বেশি বেশি জল খেতে হয়, তুমি জানো? জল খাও।
এই যে আমার মহারাজটি এতক্ষণ খাটে শুয়েছিলেন, এখন আমি একটু নিচে বিছানা করে দিলাম। আমি রান্নাঘরে কাজ করব, উনি ঘুরে ঘুরে দেখবেন। আমি থাকলে আমার মহারাজটি একটুও কাঁদে না, জানো তো, ভালোভাবে ঘুরে ঘুরে দেখে। আমার রান্নাঘরে এখন প্রচুর কাজ। মা ওদিকে বেরোচ্ছে বাজারে, বাজারে যাওয়ার আগে মহারাজের জন্য রুটি রেডি করে রুটির ওপরের ফুলকোটা গরম জলে ভিজিয়ে রেখেছে, ওটাই আমি ফর্মুলা মিল্ক দিয়ে এখন সুন্দর করে ম্যাশ করে ওকে খাওয়াবো। আর একটা কথা কি জানো তো, কোনো জিনিস যদি ব্যবহার করা যায় খুব ভালোভাবে তাহলে তার দীর্ঘমেয়াদিটা বছর পর্যন্ত কেটে যায়। এই যে মহারাজ যে কাঁথার ওপর শুয়েছিল সেই কাঁথাতে এককালে আমি শুতাম। সেই কাঁথাটি আমার মায়ের মা মানে আমার দিদা বানিয়ে দিয়েছিল। দিদা বাংলাদেশের মানুষ, অনেক কাজ জানে জানো তো, আসন বানানো, সোয়েটার বানানো, মাফলার বানানো, এমনকি নিজের হাতে কাঁথা বানানো, অনেক কাজ জানে। আর এখন কোমর ভেঙে গেছে, তাও কিন্তু আমার মহারাজের জন্য অনেক কাঁথা নিজের হাতে সেলাই করে কিন্তু বানিয়ে দিয়ে গেছে। এগুলো হলো মনের জোর, আর কিছু না, আর ভালোবাসার টান, যা মানুষকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়।
টুকি, এই টুকি, এই টুকি, তোমার খাবার হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। যে মহারাজের খাবার রেডি। রুটিটা দেখো কত সুন্দর করে আমি ম্যাশ করেছি, এই যে রেডি। আর ওদিকে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মা ওদিকে সকাল সকাল উঠে খাবার রেডি করে ফেলেছে, মানে ঘরের খাবার। টক ডাল, টক ডাল না, এটা হলো চাটনি, এটা হলো কাঁচা আমের চাটনি, আর সাথে হলো এটা হলো পটল পোস্ত, আর এটা হলো কাঁচা আম দিয়ে একটা পাঁচমিশালির তরকারি। মা একবারে পুরো রেডি করে রেখেছে। আর ওদিকে আমার হোম ডেলিভারির রান্না রয়েছে কিছু, তো তার জন্য আজকে ডবল ডিমের অমলেট করে কারি করা হবে, এগ কারি। তো সেখানের জন্য আলু আর হলো এই যে পেঁয়াজ সব কেটে রেখেছি, এগুলো এখন পেস্ট করে আমাকে বসাতে হবে। মা গেছে এখন বাজারে।
আমার না যত কাজই থাকুক না কেন মহারাজের সব কাজই আমি অন টাইমে করে থাকি। আসলে বাচ্চা মানুষ তো নিজে কিছু বলতে পারে না, তাই অসুবিধা হয়তো হয়, কিন্তু বলে উঠতে পারে না, কেঁদে ওঠে। তাই সমস্ত কাজগুলো আমি অন টাইমে করে থাকি যাতে ওর কোনো সমস্যা মধ্যে ওকে পড়তে না হয়। আর মা এখন গেছে বাজারে, এই সময় আমি কাজগুলো সেরে নিই। আর মার কি বলতো, আমাদের বাবার বাড়িতে আমি, বাবা মা, এ বাবা আর মা, এরা তিনজন, এখন মহারাজ আছে টোটাল চারজন। আমাদের কাজ আমরা নিজেরাই করে থাকি। মা সবসময় বলে আমি কখনোই পরনির্ভরশীলতা হয়ে বাঁচতে পারবো না। কখন কাজের লোক আসবে, কখন রান্নার লোক আসবে, তারা তাদের হিসেব মতো কাজটা করবে, এটি ভাই আমার সংসারে হবে না, আমি আমার নিজেরটা নিজেই করব। যাই হোক, এটা মায়ের মেন্টালিটি, মা হয়তো এরকমভাবেই তৈরি হয়েছে এবং মা আমাকে জিনিসটা সবসময় শেখায় যে সবসময় নিজে করে নিজে বাঁচার চেষ্টা করো। এবং আমি অনেক ছোটোবেলা থেকেই কিন্তু চাকরি বাকরি করি, করতাম, এবং সেটা সংসারের টানেই হোক আর যাই হোক না কেন, তো যাই হোক এই কথাগুলো পরে তোমাদের সাথে কোনোদিন শেয়ার করব। মায়ের যে মানে আজ আমি যেইটুকুই রয়েছি, যাই রয়েছে কিনা, হয়তো কিছুই নেই, খুবই সামান্য, খুবই তুচ্ছ প্রাণী আমি পৃথিবীর মধ্যে, যার মূল্য কিছুই নেই হয়তো, কিন্তু তাও সেটুকু বলবো আমার মায়ের জন্যই হয়েছে। মা আমাকে, মা আমার জীবনে অনেক কিছুই শিখিয়েছে, অনেক কিছুই করেছি, কিন্তু যাই হোক এখন সেগুলো একটু স্তব্ধ রয়েছে। কেন আমার ছানা বাচ্চাটা খুবই ছোট, ওটাকে ফেলে আমি কোথাও এগোতেও পারি না, কোথাও পেছোতেও পারি না, আর ওটাকে আঁকড়েই আমাকে বাঁচতে হয়। আরেকটা কথা কি জানো তো, যখনকার কাজ তখনই যদি সব সময় সঙ্গে সঙ্গে করে নেওয়া হয় না, তাহলে সেই কাজটা ফে-, পড়ে থাকে না, সেই কাজটা চটপট করে হয়ে যায়। না হলে পরে যদি তুমি সেই কাজটা আবার ঘুরিয়ে করতে যাও তাহলে তোমার সময়ও লেগে যাবে এবং সেই কাজটা যথারীতি সম্পন্নও হবে না। আর একটা জিনিস আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি, এই যে আমার বাড়ির যে ঘড়ি, যে মিক্সার গ্রাইন্ডার এগুলো রয়েছে না, এগুলোর প্রায় কুড়ি বাইশ বছর পার হয়ে গেছে, বহু বহু দীর্ঘমেয়াদী। কি জানো তো, আমার মা সব কিছু জিনিসই খুবই যত্ন করে রাখে। যখনই যে কাজটা করা হয় না কেন, সেই কাজটার পরিপ্রেক্ষিতে যা দ্বারা সেই কাজটা করা হচ্ছে সেই কাজ মানে তাকে যেন ভালো রাখা হয়। দেখো আমি মশলা করে গ্রাইন্ডারটা মুছে খুব সুন্দর করে গুছিয়ে রাখবো, এটা মায়ের কাছ থেকেই শেখা। মা ধরো বাসন মাজে, বাসন মাজার পর সঙ্গে সঙ্গে সেই জায়গাটা পরিষ্কার করে সঙ্গে সঙ্গে সেই কাজটা ফুলফিল করে আসে। মা মিক্সিতে বা আদা আদা রসুন পেঁয়াজ বাটলো, সঙ্গে সঙ্গে সেটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তুলে দিল। আবার ধরো বটি দিয়ে কিছু কাটছে, সঙ্গে সঙ্গে সেই ময়লাগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে সেই জায়গাটা সুন্দর করে মুছে উঠে গেল। এগুলো আমার মায়ের কাছ থেকেই শেখা এবং যথারীতি আমিও সেই কাজগুলো করে থাকি। তাহলে কি বললাম যে ওই যে টেকসই জিনিসটা, টেকসই জিনিসটা বহু বছর হয়। আমাদের ঘরের প্রত্যেকটা জিনিসই কম বেশি বছর ঘুরে গেছে। আজকে আমার হোম ডেলিভারি রান্নার মেনুতে ছিল ডবল ডিমের অমলেট দিয়ে এগ কারি। জিনিসটা খুবই ঝাল ঝাল হবে, কিন্তু একটু ঝোল ঝোলও হবে। আমি যে বাড়িতে ডেলিভারি করে থাকি সেই বাড়িতে দিদিভাইয়ের শাশুড়ি মা বড় পরিমাণে অসুস্থ। উনি আমার রান্না ভীষণই পছন্দ করে। উনি বলেন যে এই মেয়েটার রান্না খেয়ে এখন আমার মুখে রুচি ফিরে এসছে, আগে আমি খেতেই পারতাম না, এখন শরীর স্বাস্থ্যও আগের থেকে ভালো হয়েছে। উনি আমার রান্না এবং আমার মায়ের হাতের রান্না খুবই ভালোবাসে। ঘড়িতে বাজে তখন সাড়ে এগারোটা। মা তখন চটজলদি নিয়ে এসছে সমস্ত কিছু বাজার করে, এবং বাজার করে এসেও কিন্তু রেস্ট নেয়নি, পুচকের জন্য জল রেডি করছে।
দয়াল ঠাকুর রে আমার দয়াল ঠাকুর রে, জিভ দিয়ে খেলছে, কই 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 গেল কই গেল, ওই দেখো, ডিগ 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 রে, ও ডিগ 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 রে, আমার ডিগ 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 আমার ছোনা দাদা ছোনা দাদা ছোনা দাদা, আমার ঝিক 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 রে, এই তো তোমার, এই হয়ে গেল, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কায় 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 কায়, এই ক্যামেরা ক্যামেরা, এই যে ক্যামেরা এনেছি। ও বাবা, এই তো কে নে কে নাও কে নাও, মুখে খাবারটা নিয়ে বসে থাকে দেখো। এই তো কে নিজে, হাততালি হাততালি হাততালি।
আমি যেইটুকুই হয়েছি না কেন, যাই হয়েছি না কেন, সবই আমার মাকে কেন্দ্রিক, মানে মাকে কেন্দ্র করে। আমার মায়ের কাছ থেকে সব কিছু শেখা। আমার মায়ের হাতের রান্না ভীষণই ভালো। এবার অনেকে বলবে ওদের বাড়ির রান্না এই বাবা খেয়ে আমার একটুও পোষায়নি, কিন্তু তোমাদের আগে থেকেই বলে রাখি, আমার মা হলো বাঙালের মেয়ে। বাঙালের মেয়েদের কিন্তু রান্নার হাতের টেস্টটাই আলাদা। আমিও কিন্তু বাঙালের মেয়ে, আমার বাবাও বাঙাল, কিন্তু জন্মসূত্রে বাবা এখানে চলে এসেছিলো, দাদু এখানে চলে এসেছিলো, কিন্তু রক্ত কিন্তু বাঙাল। তাই আমিও কিন্তু রান্নার ফিউশনিকটা অনেক কিছুই জানি। বললাম না, ওই যে সব কিছু মায়ের হাত মায়ের হাতেই শেখা। আর তোমরা এটা নিয়ে দ্বন্দ্ব প্রকাশ করবে কিন্তু আমি জানি, কিন্তু তাও ঘটিদের থেকে বাঙালির কিন্তু রান্নার হাতের গুণ আছে। যাই হোক, এই সমস্ত নিজের প্রশংসা বা নিজের ঢাক পিটিয়ে কখনো লাভ নেই। নিজের ঢাক যদি কোনো অন্য কেউ পেটায় বা অন্য কেউ যদি সুনাম করে, তবে সেই সার্থকতাটা বোঝা যায়, তাই না? তো যাই হোক, রান্নাবান্না এখানে শেষ, এখানে ডিমের অমলেট করাও শেষ। আর ডিমের অমলেটের রেসিপি নিয়ে আমি বেশি গভীরে যাব না, কেন তোমরা এই রান্নাটা সবাই কম বেশি করতে পারো। যাই হোক, আমি এদিকে রান্নাবান্না সেরে নিচ্ছি, কেন ওদিকে ডাকাইতে ছানা বাচ্চা ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি ওপরে এক্সস্ট ফ্যানটা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়েছি। কেন বলো তো, ও তো ঘুমোচ্ছে, ঝাঁঝ লাগলে একটুতেই উঠে যাবে। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না সেরে আর একটা কথা তোমাদের বলি, রান্না করার পরে সেই মশলা গোলা জল বা খুন্তি ধোয়া জল যদি রান্নায় না দেওয়া হয় তবে কি টেস্ট আসে? তোমরা মনে হয় সবাই এই কাজটা করে থাকো, আমিও কিন্তু করি। আর একটা কি জানো তো, ঢাকা চাপা দিয়ে রান্না করলে গ্যাসটাও কম পড়ে, সাশ্রয়ও হয় এবং রান্না তাড়াতাড়িও হয় এবং টেস্টটাও বাড়ে। তো যাই হোক, ওদিকে রান্না করতে করতে আমি এদিকে একটু বাসন টাসনগুলো মেজে গুছিয়ে নেব, কেননা মা এখন গেছে স্নানে। তারপরে মা মানে বাইরে বেরোলে, পার্সেল দিতে বেরোলে তখন আমি আমার ডাকাইতে ছানা বাচ্চাকে করাবো স্নান। আজকে গ্যাস ফ্যাস মোছার একদমই সময় পাবো না, ওগুলো সব মাই করে নেবে। একটা কথা কি জানো তো, এই যে রান্নাঘর সংসার চালানো, অনেকেই বলে ডাজেন্ট ম্যাটার, সব মেয়েরাই করে থাকে, কিন্তু কি জানো তো, এটাও একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়ছে বা যারা ম্যাথ নিয়ে পড়ছে, তারা যেমন জরিপ করে না, বিভিন্ন ধরনের জিনিসগুলো গোনে মেজারমেন্ট করে, আমাদের সংসারটাও কিন্তু সেরকম মেজারমেন্টের ওপর ডিপেন্ড করে। এই ফাঁকে এই কাজ করতে হবে। এই যে ডাকাইতে ছানা বাচ্চা যখন এখন ঘুমোচ্ছে, উঠেই জল খাবে, তার মধ্যেখানে আমি দেখো বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি, ওগুলো স্টেরিলাইজ করে নেব। আবার মা মাছ এনে রেখেছে, সেই মাছগুলো ধুয়ে চট করে ফ্রিজে ঢুকিয়ে নেব। এগুলো যেমন আমি ফাঁকে ফাঁকে করে থাকি, এগুলো তোমরাও কিন্তু ক্যালকুলেশন করে ফাঁকে ফাঁকে কাজগুলো হয়তো করে থাকো। এখন ওই ও এই কাজটা করছে, তাহলে চট করে আমি এই কাজটা করে নিই, এখন এটা হচ্ছে না, চট করে আমি এটা করে নিই। এখন কড়াই মাজবো, কড়াই মাজার জন্য এই এই জিনিসটা দরকার, এটাতে এটাতে ভালো পরিমাণে তেল উঠবে। এগুলোও কিন্তু একটা ক্যালকুলেশন, এগুলোও কিন্তু পিথাগোরাসের সূত্রের মতো কাজ করে, তাই না? অনেকেই বলে সংসার করাটা বা বাচ্চা মানুষ করাটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমি বলবো কি জানো তো, একটা অফিসের কাজ বা বাইরের কাজ বা প্লেন চালানো থেকে কিন্তু সংসারের কাজ বা বাচ্চা মানুষ করাটা কিন্তু অনেক কঠিন। একটা বাচ্চাকে গড়ে পিটে তৈরি করা, তাকে মানুষ করা, সংসারের সব কাজ গুছিয়ে করা, এগুলো কিন্তু অনেক কঠিন। এগুলো অনেকেই অনেকেই পারে না। মুখে তো অনেকেই বড় বড় কথা বলে থাকে, সেগুলোকে কান দেওয়া কিন্তু একদমই উচিত নয়। কিন্তু আমি মনে করি রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর সংসারে কাজ করা, বাচ্চা সামলানো, এগুলো কিন্তু বাইরের কাজের থেকে অনেক অনেক কঠিন। দেখো রান্না করা আমার ডান, এবার পার্সেল রেডি টু সার্ভ। এদিকে আবার ডাকাইতে ছানা বাচ্চার ফলের রস খাওয়ার সময় হয়ে গেছে। ওদিকে একটা বাজার আগে, মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে আমি স্নান করার আগে ওকে ফলের রসটা প্রত্যেক দিনই প্রায় দিয়ে থাকি, কেন এখন প্রচণ্ড গরম। লেবুর রসটা খাওয়া বাচ্চাদের পরিমাণে খুবই উপকার ও এর ফলে ভিটামিন সি শরীরে ডেলি পরিমাণে, ডেলি প্রত্যেক দিনই অল্প পরিমাণে যায়। এর ফলে সর্দি, কাশি, হাঁচি, জ্বর এগুলো প্রোটেক্ট করে। তো যাই হোক, মাকে দেখো অন টাইমে ডেলিভারি দেওয়ার জন্য আমি পার্সেল দিয়ে দিলাম। মা এবার বেরোবে। মা বেরোলে এবার আমার কাজ হলো আমার ডাকাইতে ছানা বাচ্চাকে স্নান করানো। আজকে ওকে একটু শ্যাম্পু করাবো, কেন মাথায় না খুব আঠা হয়েছে, ওর মাথা প্রচণ্ড পরিমাণে ঘামে। আর ওদিকে দেখো আমার ডাকাইতে ছানা বাচ্চা কিন্তু উঠে গেছে। এদিকে আমি আমার লেবুর রসটা রেডি করছি, কিন্তু ও আমার মুখটা দেখে বলে না কেঁদে ওঠে না, না হলে কিন্তু কেঁদে ওঠে।
এই যে রস, এই যে চাচুনির রস, এই যে টুকি, এই যে লেবুর রস খাই, আর লেবুর রস খাই। এই ধর বোতল দি খা, নে খা, বোতলটা ধর, হুম ধরে খা, দু হাত দিয়ে ধর, হ্যাঁ খাও আবার খাও, হ্যাঁ ধরে খাও, ধরেছো, খাও এবার। ওরম ভাবে খাই নাকি? ওপরে তো মুখটা। আমি খাই দিছি, আসো, আমি খাই দিছি, আমি খাই দেবো, আমি খাই দেবো। হ্যাঁ ও হাত উঁচু করে ওটা কি করো, খেতে ভালো। প্রত্যেক দিনই মা এই সময় বেরোবে আর পার্সেল দিতে, মানে ওই হোম ডেলিভারির। আর এই সময় পুচকেটা ও আর কোলের মধ্যে থাকবে না, এই লেবুর রস খেলে ওই যে কিছু বলছে, কি বলছিস বল, কি কি কথাবার্তা, এই যে কি কথাবার্তা, কিছুতেই কোলের মধ্যে থাকবে না। এই রান্নার ঘরের মধ্যে এসে এই কোলের মধ্যে নিয়ে এখন ঘুরতে হবে আমাকে। আর ওখানে আমার আর ভাল লাগে না, মাঝে মধ্যে মনে হয় কি একদম ধরে নিয়ে একদম খপ করে খেয়ে নিই, তাহলে আর কোনো চমৎকারই হবে না, খপ করে খেয়েই নেবো, কোনদিন দেখিস না। এদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, মা এসে গোছাবে কেন, এখন মোটামুটি পৌনে একটা মতো বাজছে, ওকে স্নান করাতে হবে, স্নান করিয়ে আবার খাওয়াতে হবে। ওদিকে এই যে গরম জল এখানে বসিয়ে দিয়েছি, এগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে। আজকাল এগুলো করার সময় পাইনি, এগুলো মাকে এসেই করতে হবে। ওইখানে নোংরা রয়েছে, এইগুলো সব ড্রামের মধ্যে ফেলতে হবে। দেখি ওকে যদি স্নান করিয়ে উঠে ও যদি একটুখানি রেস্ট নেয়, আমাদের ডাকাইতটা ঝানা বাচ্চাটা, তাহলে আমি এই কাজগুলো একটু সেরে ফেলতে পারি আর কি, না হলে আর পসিবল নয়। তো ওকে আজকে আর নিম পাতা জলে স্নান আমি করাবো না, আজকে আমি নর্মাল গরম জলে স্নান করাবো। আর মাথায় একটু আঠা হয়েছে, গায়ে একটু ঘাম ঘাম হচ্ছে, কেন কাল পরশু দুদিনই নিম পাতার জলে স্নান করিয়েছি। আজকে মাদার্স পার্সের একটা, ওই যে হাসছে দেখো, মাদার্স পার্সের একটা বডি ওয়াশ আর হেড ওয়াশ আছে। দাঁড়াও গরম জলটা হয়ে গেছে, বন্ধ করে দিই, বেশি ফুটে গেলে না স্নান করানো যায় না এখন।
হুম, তো মাদার্স পার্সের একটা মাদার্স পার্সের হেড ওয়াশ আর বডি ওয়াশ আছে, ওটা দিয়ে আজকে স্নান করাবো। দেখো কি করছে, দেখো কি করছে, দেখো কি করতে হবে বলো। আজকে আমি শ্যাম্পু দিয়ে স্নান করবো, শ্যাম্পু দিয়ে শ্যাম্পু শ্যাম্পু করবো। তো স্নান টান করিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এখন টাটা। আমার স্নান সারা ডান, বলে স্নান সেরে আমি ধুতি পরে এসেছি। তোমরা দেখেছো আমি স্নান সেরে কেমন ধুতি পরে আসছি? আমাকে ব্রাহ্মণ ব্রাহ্মণ লাগছে বলে, আমাকে ব্রাহ্মণ ব্রাহ্মণ লাগছে বলে, আমি একটু শ্যাম্পু করেছি আজকে, বলে চান ছেড়ে ধুতি পরে এসেছি।
এইসব বলবো না, ভাববো না। ও বাবা এসব কি করছে দেখ, ঠোঁটটা এদিকে আন, এ ঠোঁটটা এটা ভাঁজ করে কি সব করছে দেখ,
পাগলাম পাগলাম করছি, পাগলাম পাগলাম হচ্ছে। হ্যাঁ,
ঠোঁট ঠোঁট ভাঁজ করে কি হচ্ছে এসব আমি বুঝতে পারছি না। এসব
ওদিকে এবার আমার ডাকাইতা ছানা বাচ্চার লাঞ্চ টাইম হয়েছে। লাঞ্চে আজকে আমি দই দিয়ে ভাত দেবো, কেন মা দই পেতে রেখেছে, সেই দইটা আমি প্রথম দিন খাওয়াই, এরপরে আর খাওয়াই না, কেন মাই খাওয়াতে বারণ করে। তারপর ঘরে আবার নতুন দই এনে রেখেছে, ওই ছাঁচিটা পেতে আমি আবার টক দই পাতবো। আমি পাতি না, এগুলো মাই করে থাকে। আর ওদিকে দেখো মা বাসন টাসন মাজা সবই কমপ্লিট, শুধুমাত্র গ্যাসটা আমি পরিষ্কার করব। মাকে আমি জীবনে কোনোদিন রেস্ট নিতে দেখিনি, বাজার থেকে এসে এইখানে ওখান থেকে এখানে এবং ডাকাইতা ছানা বাচ্চাকে সময় দেওয়া সবই কিন্তু মাই করে থাকে। এখন বিকেলের টাইম, বিকেলবেলায় একটু ছাদে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। মা নিয়ে গেছে পুচকেটাকে নিয়ে ছাদে, আর ছাদে ও পাখি টাখি দেখতে কিন্তু ভারী মজা, মানে মজা নিয়ে দেখে।
এ কি হাওয়া বাইরে, আচ্ছা খুব হাওয়া।
তুমি কি দেখছো ছাদে?
আকাশ, হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালোবাসে
ছাদে কি রে, ঘুরে ঘুরে আকাশ দেখছে। এই যে সবাই মিলে আমরা ছাদে উঠেছি, বলো নিচ চাঁদে, এটা আমাদের নিচ চাঁদ।
তো না দাদা,
দেখো দেখো দেখছো, দেখো আকাশ বাতাস পাতাল।
হুম, খুব ভালোবাসে।
আমি এদিকে রসগোল্লা খেয়ে নিচ্ছি কিন্তু।
ডাকাইতা ছানা বাচ্চা যখনই ছাদে ওঠে, আশেপাশ থেকে ওর দিদিরা মিমিরা সবাই ছুটে ছুটে চলে আসে। এ জানলা দিয়ে ডাকে, ও জানলা দিয়ে ডাকে, কেউ আবার বলে রসগোল্লা, কেউ বলে পান্তুয়া। আমি মাঝে মাঝে ওকে মাখা সন্দেশ বলে থাকি।
দাও একটুখানি। বলে হাই। হ্যাঁ লুচি, হ্যাঁ পোড়া লুচি টাকা।
ঘড়িতে এখন বাজে ছটা, এখন হলো স্কাই বাচ্চার খাওয়ার টাইম। এখন অন টাইমে ওকে খাওয়াতেই হবে, কিছু করার নেই। আর এই যে ঘড়িটা দেখছো, এই ঘড়িটা কিন্তু আমাদের ঘরে বছর ঘুরে গেছে, প্রায় বাইশ বছরের ঘড়ি, মায়ের আমলের। মা কিন্তু যত্ন করে রেখেছে এবং ঘড়িটাও কিন্তু সুন্দরভাবে চলে। ওই যে বললাম, কোনো কিছু জিনিস যত্ন করে রাখলে তার লংজিভিটিটা অনেক বেশি হয়। যাই হোক, এখন একটু বেরোবো। ভিডিওটা এখানেই এন্ড করলাম, ব্লগটাও এখানে এন্ড করছি। টাটা।